আইডিয়াল জেনারেল হাসপাতাল উদ্বোধন উপলক্ষে শেয়ার হোল্ডারদের নিয়ে আনুষ্ঠানিক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আধুনিক চিকিৎসা সুবিধা, দায়িত্বশীলতা সেবা নিশ্চিত করতে হাসপাতালটি সবসময় প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। সভায় চিকিৎসক, প্রশাসনিক কর্মকর্তা ও স্থানীয় প্রতিনিধিরা অংশ নেন। হাসপাতালকে কেন্দ্র করে মানসম্পন্ন স্বাস্থ্যসেবা গড়ে তোলার বিষয়ে গুরুত্বপূর্ণ মতামত দেওয়া হয়।
আজকের প্রোগ্রামটা ছিল আমাদের মূলত শেয়ার হোল্ডার, শুভাকাঙ্ক্ষী এবং ডিরেক্টরদেরকে নিয়ে আলোচনা সভা এবং মত বিনিময়। আজকের প্রোগ্রামটা সফল হয়েছে ইনশাল্লাহ। সকল শেয়ার হোল্ডার এবং শুভাকাঙ্ক্ষী এবং পরিচালক বৃন্দ অংশগ্রহণ করেছেন। অত্র প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিতই হয়েছে সেবার মানসিকতা নিয়ে এবং আমাদের প্রতিষ্ঠানে সবচেয়ে বড় ব্যাপার যেটা, আমাদের এখানে ক্যান্সারের একদম ফুল প্যাকেজ ট্রিটমেন্ট, তারপর গাইনি, অর্থোপেডিক্স, জেনারেল সার্জারি এবং মেডিসিন সহ সকল প্রকার চিকিৎসা হয়ে থাকে। এবং আমাদের আশা আছে আগামীতে আমরা অত্র প্রতিষ্ঠানে এনআইসিইউ, কিডনি ডায়ালাইসিস সহ অন্যান্য আধুনিক সেবা প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ।